যে দেখুন, দু উনিশশো নব্বই সালে যেরকম কাশ্মীরে হিন্দুদেরকে তাড়ানো হয়েছিল, সেরকমই পশ্চিমবাংলায় হিন্দু নিধন, হিন্দুদের মহিলাদের বলাৎকার করা, হিন্দুদের সম্পত্তি লুট করা, চাই যে কোনো পার্টি করুক সেটা তাদের কাছে কোনো ব্যাপার নেই। সিপিএম করুক, টিএমসি করুক, বিজেপি করুক, কংগ্রেস করুক, তারা হিন্দু নিধন করছে আর তাকে প্রশ্রয় দিচ্ছেন মমতা ব্যানার্জি। সেই প্রশ্রয় দেওয়ার জন্য হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে খুন করা হলো, আরও সত্তর থেকে বাহাত্তর জন খুন করা হয়েছে, বডি লোপাট করে দেওয়া হয়েছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। সব থেকে বেশি সরব হতেন মমতা ব্যানার্জি দল, ইন্টারনেট অমুক জায়গা বন্ধ হয়ে গেছে, তমুক জায়গা বন্ধ। আজকে মুখে কুলুপ পড়েছে, আজকে ইন্টারনেট বন্ধ হয়েছে, মুখে জবাব দিতে পারছেন না।
প্রায় এক সপ্তাহ হয়ে গেল বন্ধ।
আজকে আমাদের দল বলেছিল কি আমরা এই সনাতনী হিন্দুরা এই হরগোবিন্দ দাস আর চন্দন দাসের মৃত্যুর জন্যে আমরা শহীদ দিবস পালন করব। আমরা বেছে নিয়েছিলাম মহাত্মা গান্ধী মূর্তিকে, কেন মহাত্মা গান্ধী এই হিন্দু মুসলমান দাঙ্গা যখন উনিশশো ছিয়াল্লিশ সালে হয়েছিল তখন কিন্তু মহাত্মা গান্ধী এখানে ক্যাম্প করেছিলেন, অনশন করেছিলেন।
মানে ঘোষপাড়া রোডের ওপর।
আজকে সেখানেও আমরা জায়গা পাচ্ছি না।
কেন জায়গা দিল না পুলিশের
আমাদেরকে এই এই যে ভাটপাড়ার যে আইসি আইসি ভাটপাড়া, এটা তৃণমূল একটা দালাল বললে খুব কম হবে। এ হিন্দু বিরোধী, এ সনাতনী বিরোধী, এর কোন পরিবারের লোক আছে আমি জানি না, কিন্তু ওই সনাতনীদের এই আন্দোলন করা, আন্দোলনও নয়, আমরা শহীদ দিবস পালন করার জন্য এখানে উপস্থিত হয়েছিলাম, কিন্তু সে দালালি করতে করতে তাহলেই আমরা ভাবলাম কি মহাত্মা গান্ধীকে যদি আমরা না পাই তাহলে এই শেষ যেখানে এই জেহাদিরা এখানে যেখানে আসবে এই কবরস্থানে, সেখানেই দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করি। তাই জন্য এই অজয় দাসের বাড়ি আমরা বেছে নিলাম, এই কবরস্থানের সামনেই আমরা এই প্রতিবাদটা জানালাম কি এখানে এইসব জেহাদিরা লাস্টে আসবে, সেখানে আমরা প্রতিবাদ জানাই কি আমাদের যে সনাতনী হিন্দুকে যারা খুন করেছিল, যারা মেরেছিল, হত্যা করেছিল, বলাৎকার করছে আমাদের মায়েদের দিদিদেরকে, তাদের বিরুদ্ধে আমাদের এক হতে হবে। সনাতনীদের কাছে আর কোনো দল বলে নাই, সিপিএম কংগ্রেস টিএমসি বলে নেই। আজকে শুনেছেন তো ধুলিয়ানের ভাইস চেয়ারম্যানের ঘরটা পুড়িয়ে দেওয়া হয়েছে, লুট করা হয়েছে। তার মানে বুঝতেই পারছেন সনাতনীরা এক সময় বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিল, এখন পশ্চিমবাংলা থেকেও পালাবার টাইম এসে গেছে।
দাদা, শহীদ বেদিতে মাল্যদান কোনো সময় পুলিশ বাধা দিতে পারে না। পুলিশ কি কাউর
শহীদদের জায়গা পরিবর্তন, এটা
বাংলায় বাংলায় কোনো আইন আছে? বাংলায় তো পুলিশের আইন আছে, পুলিশের শাসন চলছে।
পুলিশ কি কাউর মদতে কাজ করছে পুরোপুরি?
তৃণমূলে দালাল আছে, এই যে ওসি এখানকার আছে, তৃণমূলে দালাল আছে, ও ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ায়, আর ও ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ায়। সব থেকে আগে আমি ওকে চিহ্নিত করে রেখেছি। ওর একটা আত্মীয় স্বজন তৃণমূলের কাউন্সিলর আছে, কাউন্সিলর ছিল হালিশহর মিউনিসিপ্যালিটিতে, আমি সব জানি, ওর পুরো বায়োডাটা আমার কাছে আছে। ওকে আমি জীবনে ছাড়বো না।
আমি যদি মরে না যাই আর ও যদি মরে না যায়, ওকে আমি ছাড়বো না। আজকে মহাত্মা গান্ধী মূর্তির সামনে আমাদের শহীদ বেদিতে কাছে উপস্থিত হতে দেয়নি, আমরা কিন্তু ওকে ছাড়বো না।
এটা কি একটা অমর্যাদা হলো এই শহীদদের?
অমর্যাদা তো হয়েছে, কিন্তু আমরা ধন্যবাদ জানাবো আমাদের যারা কার্যকর্তারা আছেন, প্রিয়ঙ্কু পান্ডে আছে, অজয় শাহরা আছে, তারা ঠিক ডিসিশন নিয়েছে কি যেখানে এই জেহাদিরা কবরে আসবে সেইখানে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করব। এই জেহাদিদের বিরুদ্ধে আমাদেরকে একসঙ্গে লড়তে হবে।
হিন্দু দিবস পালন করা তো আজকে একটা ই ছিল, হিন্দু শহীদ হিন্দু হিন্দু শহীদ দিবস।
শহীদ দিবস, সনাতনী হিন্দুদের শহীদ দিবস হিসাবে যে মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, চাপদানি, এখানে যাগুলো যতগুলো ঘটনা ঘটছে তার বিরুদ্ধেই আমরা আজকে সত্তর থেকে বাহাত্তর জন খুন হয়েছে।
মৃত্যু মৃত্যু সংখ্যা কি বাড়ছে কি মনে হয়?
আমি আপনাকে মনে আছে, আমি যে ভিডিও টুইট করেছিলাম কি মালদা থেকে মানুষ চলে যাচ্ছে বৈষ্ণবনগর, পালাচ্ছে, সেই ভিডিওটা বন্ধ করা হয়েছে, জানেন তো।
সেটা বন্ধ করে দেওয়া বৈষ্ণব।
আমি আবার কমপ্লেন করেছি, আবার বলেছি কি অত ভয় কিসের, সত্যি কথাতে অত ভয় পাচ্ছেন কেন? আর এতে গুজব ছড়াবে, পালাচ্ছে লোক, সেখানে কি খুন হচ্ছে, রাজনী হচ্ছে, লুটপাট হচ্ছে? না, তারা প্রাণে ভয় পালাচ্ছে, তাকে প্রোটেকশন দিতে পারছেন না। চার দিন পরে প্যারামিলিটারি আসলে বাড়ি থানা থেকে বেরোবার সাহস পাচ্ছেন আর বড় বড় কথা বলছেন।
তৃণমূল বিধায়করা বলছে মুর্শিদাবাদ শান্তির ছন্দে ফিরছে।
পুলিশ পুলিশও বলছে, পুলিশ
তৃণমূলী বিধায়ক সব ল্যাম্পপোস্ট আছে, ওদের কথা শুনে কি জবাব দেব?
তৃণমূলের বিধায়কও পালাচ্ছে
পুলিশও পুলিশও বলছে।
মমতা ব্যানার্জি কিছু বলেছেন তাহলে বলুন জবাব দেবো, এই ল্যাম্পপোস্টদের জবাব কেন দেবো?
ফারাক্কার বিধায়ক।
ল্যাম্পপোস্ট,
তৃণমূলের বিধায়ক সাংসদরা মার খাচ্ছেন, বাড়ি ছেড়ে পালাচ্ছেন ফারাক্কার বিধায়ক।
আরে ওসব নাটক আছে, ওসব নাটক আছে, ওসব নাটক আছে, ওসব না লম্বা লম্বা কথা বলে ওসব।
আজকে নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী মৌলানাদের সাথে বসছেন কথা বলার জন্য।
আরে তা কার সঙ্গে বসবেন? কোনো পণ্ডিত ব্রাহ্মণ সঙ্গে থোড়ে বসবেন? মৌলানাদের সঙ্গে বসে ভোট ব্যাংকটাকে বাড়াবার জন্য উনি চেষ্টা করবেন। বাংলাদেশের লোককে নিয়ে এসে এখানে অনুপ্রবেশকারী মুসলমান জেহাদিদেরকে নিয়ে এসে উনি এ করবেন, কে কী নাম ওই ভোটার লিস্টে নাম তুলবেন, পারবেন না উনি। এবার আমরা বুঝিয়ে দেবো ওনাকে,
ওই বিএসএফ তো এখনো রয়েছে, কবে শান্তি ফিরবে এই মুর্শিদাবাদ সুতি?
এটা বিএসএফ দিয়ে হবে না, সনাতনী হিন্দুদেরকে এগোতে হবে। কোনো